হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসেছি আর তোমরাও যখন চলে এসছো তখন ছটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, ঠিক আছে? তো যাই হোক, আসি এবারে মেন মোদ্দা কথাতে। তোমাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম সেটা তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। এইবারে তোমাদের কাছে আরো বেশি পরিষ্কার হয়ে গেছে, মানে গতকাল রাতের পরে তোমাদের কাছে আরো পরিষ্কার হয়ে গেছে যে খেলাটা কি খেলা হচ্ছে, তাই না? বুঝতে পেরেছো নিশ্চয়ই? হ্যাঁ, বুঝতে তো পারবে, কারণ তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, তোমরা সবকিছুই বোঝো যে কি খেলা চলছে। আসলে খেলা চলছে যে যত মেয়েটিকে মানে যত তাকে অ্যাটাক করতে পারবে, যত তুমি তাকে শেষ করার চক্রান্ত করতে পারবে, তত তুমি ভালো আপন হয়ে যাবে। আর এই আপন হবারই তো খেলা হচ্ছে, তাই না? নিশ্চয়ই বুঝতে পারছো আপন হবার খেলা কেন চলছে, কারণ অনেক কিছু চাপ রয়েছে, সেই চাপগুলো যাতে সরে যায় সেই জন্যই চেষ্টা হচ্ছে। আমি তোমাদের বলেছিলাম না যে এইখানে কিছু কিছু মানুষজন রয়েছে যারা মুখ আর মুখোশ আলাদা আলাদা নিয়ে ঘুরে বেড়ায়। যারা সেদিনকার একজনের ভিডিও দেখেছো, ঠিক আছে, এক দিদির ভিডিও, তো আজকে বলবো একটু মুনমুনদির গিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? আমাদের তুন অ্যান্ড মমসের যে মুনমুনদি রয়েছে তার ভিডিওটাও তোমরা গিয়ে একটু দেখো, ঠিক আছে? তোমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। তো আমি শুধু কিছু রিকোয়েস্ট করব, যেটা হচ্ছে গতকালও একখানা এলভি দেখলাম, তো সেখানে খুব গণ্যমান্য ব্যক্তি একজন মনে করেন নিজেকে, ঠিক আছে, নিজেকে মনে করেন, কেউ মনে করুক না করুক মানে কিছু এসে যায় না, ঠিক আছে, কিন্তু নিজেকে মনে করলেই হলো। তো যাই হোক, তো তার উদ্দেশ্যে দেখেছো, এর আগে আমি কোনোদিন বলেছিলাম, লাস্ট একদিন বলেছিলাম যে এইরকম ধরনের কাউকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, ব্যয় করতেও চাই না। তো আমি ব্যয় করতে চাই না, ঠিক আছে, শুধুমাত্র একটাই কথা বলবো যে MIND YOUR LANGUAGE। কি বললাম? MIND YOUR LANGUAGE। ভাষাটাকে একটু গ্রিপে রাখার চেষ্টা করুন, ঠিক আছে? সবাই আপনার বাড়ির লোক না যে কাউকে আপনি গাধা, ঠিক আছে, এবার জানি না ঘোড়া টোড়া বলে আপনি কাঁধে উঠতে পারেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বললাম যে সবাই কিন্তু আপনার বাড়ির লোক না আর আপনার ওই গ্রুপের লোক না, ঠিক আছে? যে কাউকে গাধা, গর্দভ, ঠিক আছে, বোকা, এইসব বলার আগে একটু ভাবনা চিন্তা করে বলবেন, ঠিক আছে? যাকে নিয়ে বলতে এসছেন, যাকে নিয়ে জড়াতে এসছেন, সেটা দর্শকরা বুঝতে পেরে গেছে যে কি খেলা চলছে, কি খেলা আন্ডারগ্রাউন্ড থেকে চলছে, নিচ থেকে, নিচ লেভেল থেকে চলছে, ঠিক আছে? তো সবাই সব বুঝতে পারছে, ঠিক আছে? তো সেই জন্য বললাম। আর আরেকটা জিনিস মনে রাখবেন যে আমার শিরদাঁড়া বিক্রি নেই। কি বললাম? আমার শিরদাঁড়া বিক্রি নেই, মেরে মেরে টুকরো টুকরো করে ফেলবেন তাও বিক্রি হবে না, বুঝতে পেরেছেন? চেষ্টা করছেন মাটির সাথে মেলানোর, কিন্তু ঠিক করে জুত করতে পারছেন না, জুত করতেও পারবেন না। যাই হোক, আসি এবারে। তো তোমাদের কাছে প্রথম কিছু কিছু জিনিস তোমাদের কাছে তুলে ধরবো, যেটা তোমরা দেখেছো এই এলভিটার পরে তোমাদের কাছে আরও প্রকাশ হয়ে গেছে, মানে ওই আর একটা আছে ফোগলা বোগলা, তার এলবি নিয়ে কিছু বলছি না, তো ওটা নিয়ে কিছু বলছি না, ওটা নিয়ে পরে বলবো, ঠিক আছে। তো আগে এই এলবিটা নিয়ে আসি, যে এলবিতে তোমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হলো, যেখানে তোমরা বুঝতে পারলে যে এই মাটিকে কারা কারা শেষ করার চেষ্টার চক্রান্ত করছে, কে তাকে নিয়ে এসেছে এইখানে। কারণ তাকে এখন কি করবে বলুন তো, মুখ থেকে কিছু বের করাবে, থেকে বের সে বের করবে, অপেক্ষা করুন, সে বের করবে, কারণ সে বের করতেই এসছে, আর কিচ্ছু নয়, সে বের করতেই এসছে। আরও আর একটা কথা বলে রাখি, গতকাল এলভিতে দেখলাম একজন গণ্যমান্য ব্যক্তি নিজেকে মনে করেন, ঠিক আছে, তো যাই হোক, তিনি বললেন যে আমার সাথে কারোর যোগাযোগ আছে, ঠিক আছে, মানে এই ফোগলা টোগলার যোগাযোগ আছে। তাই বলবো না, প্রমাণ নিয়ে কথা বলাটা ভালো, আমি কিন্তু প্রমাণ করিয়ে দেবো যে তার সাথে কার যোগাযোগ আছে, ঠিক আছে, তার সাথে কার যোগাযোগ রয়েছে এখনো পর্যন্ত সেটা আমি প্রমাণ করিয়ে দেবো, সেই প্রমাণ আমার হাতে আছে। বললাম না, এই জন্য MIND YOUR LANGUAGE, বলার আগে ভাবনা চিন্তা করবেন। দর্শকরা এখানে বোকা নয়, কি করতে চাইছেন সেগুলো দর্শকরা সব বোঝে, দর্শকরা সব বুঝে গেছে যে কি খেলা চলছে। এখন হচ্ছে টেকনিক্যালি খেলা, যে মাটাকে শেষ করতে হবে, ঠিক আছে, মাটাকে শেষ করে অনেকে গঙ্গা জল দিয়ে ধুয়ে বেরাতে চাইবে, কিন্তু সেই গোত্রে আমি পড়ি না, আমি আবার বললাম সেই গোত্রে আমি নেই, আমি বললাম না শির দাঁড়া বিক্রি নেই। তো গতকাল দেখো কিরকম মুখোশগুলো দেখো নিজেরাই নিজেদের খুলছে। যেরকম একজনের গণ্যমান্য ব্যক্তির এলভিতে উনি বলে বসলেন যে বেচু নাকি প্রথম থেকেই চাইছিল না কাউকে ছাড়তে, মানে কাকে ছাড়তে নিশ্চয়ই তোমরা বুঝেছো, মাটিকে, মেয়েটিকে ছাড়তে চাইছিল না। বেচু শেষ পর্যন্ত নাকি চেষ্টা করে গেছে যে কোনো রকম ভাবে কোনো কিছু না, সেই যাতে আবার ফিরে আসুক। বুঝে গেছো কথাগুলো, ভাবো কথাগুলো। এরই বিরুদ্ধে আবার আর একজন বলছে, যার নিজের মন কি বাত হিসেবে তুলে ধরছে, যে সে নাকি এতটাই কনফার্ম, সে একদম প্রকাশ্যে এসে স্ট্যাম্প মারতে চাইছিল যে বেচু নাকি আর এই মাটি নাকি একে অপরের কাছে কোনোদিন জুড়তেই চাইনি, পুরো ছেড়ে দিয়ে সরে যেতে চেয়েছে। তো তাহলে আজকে কি প্রমাণ হলো একজনের গণ্যমান্য ব্যক্তির মুখ থেকে যে বেচু এরকম কিছু করেনি। আর বেচু যখন করেনি মানে উল্টো দিকে যে রয়েছে সেও করেনি, সেও চেষ্টা করেছে লাস্ট অব্দি ঠিক করার, কিন্তু জিনিসটা এক্সট্রা জায়গায় চলে গেছে, জানো কার জন্যে গেছে, কে এইটাকে ভেঙেছে, ঠিক আছে। যতই স্ট্যাম্প মেরে এখন কোলে ওঠার চেষ্টা করুক, ঠিক আছে, তো সেটাও কোনো লাভ হবে না। সব বললাম এদের মুখ থেকেই বেরিয়ে আসে, এদের মুখ থেকেই বেরিয়ে। তাহলে ভাবো যে মিথ্যে কথা কে বলছে, কে বা কারা মিথ্যে কথা মানুষকে রটানোর চেষ্টা করছে। একজন বলছে যে বেচু লাস্ট পর্যন্ত চেষ্টা করেছে যে ছাড়তে চাইনি, আর একজন দিনের পর দিন পাবলিকের মগজে ঢোকাবার চেষ্টা করছে, যেরকম করে অনেক কাল্পনিক গল্প শুনিয়েছে, অনেক গোপন আস্তানা থেকে আসা গল্প শুনিয়েছে অনেকের ব্যাপারে, ঠিক আছে। গোপন আস্তানার গল্পর মতনই দর্শকদের মাথার মধ্যে এটাকে পুট করা হচ্ছে যে ওই মেয়েটি আর তার যিনি মানে আছেন এখনো পর্যন্ত, তারা দুজনে একে অপরের সাথে একেবারে মানে ছিন্ন করে দিতে চেয়েছে সম্পর্ক। তো আজকে বুঝতে পারছো কারা মিথ্যে কথা বলছে, দর্শকদেরকে দিনের পর দিন তাদেরকে মোল্ড করার চেষ্টা করছে, কাদেরকে কিভাবে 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 দর্শকদেরকে চেষ্টা করা হয়, মানে ইনপুট করা হয়, ইনপুট তোমাদের মধ্যে আমি এই নেগেটিভিটিটা ঢোকাবো, আমি যেটা বলবো সেটাই তোমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, সেটাই তোমাদেরকে গ্রহণ করতে হবে, সেটাই থাকি, সেটা মিথ্যে হোক আর সেটা যাই হোক, বুঝতে পেরেছো? এখানে এটাই প্রকাশ্যে চলে এলো যে কারা মিথ্যে কথা বলছে আর কেন বলছে, কেন বলছে তোমরা নিশ্চয়ই দেখেছো, বললাম না। আর এই দল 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 দল, এই দলেই তো যাওয়ার জন্য অনেক কিছু, ঠিক আছে। আসলে বললাম না, সঞ্জয় শিরদাঁড়াটা বিক্রি নেই। আর সঞ্জয় কখনো কাউকে বলে না যে কাউকে যেতে গিয়ে ঠিক করতে, ফিটিং করতে, ঠিক আছে। সঞ্জয় যা করে একা নিজে করে, খুব দম রয়েছে, সীমিত দম থাকলেও সেটা নিজের ইচ্ছাতে নিজের চেষ্টাতে করে, ঠিক আছে, কারোর দমে ওড়ে না, আবার বলে দিয়ে গেলাম। আর ওই জন্য বললাম না যে কে কার সাথে আছে না আছে, ওসব আলফাল গল্প বলে পাবলিককে ঘোরাবার চেষ্টা করে কোনো লাভ নেই। বললাম আমার কাছে প্রমাণ রয়েছে কে কার সাথে আছে। এবারে আসি আরও একটা কথাতে, যেটা হচ্ছে মানে রটানোর চেষ্টা করা হচ্ছে। গতকালের ভিডিওতে কোথাও কি আপনারা দেখেছেন যে আমি ওই ফোগলাকে কোনো রকমভাবে সেফ প্রোটেকশন দিতে গেছি? উল্টে তাকে তো তুচ্ছ তাচ্ছিল্য করলাম, করলাম কি না আপনারাই জানেন, আপনারাই দেখেছেন, আপনারাই জানেন। আপনাদের টুথপেস্টে নুন আছে, আপনারা বুঝতে পারেননি, অনেকের হয়তো নেই, সেই তো বুঝতে পারে না। মস্তিষ্কে হয়তো অক্সিজেন কম যাচ্ছে আজকাল, তাই না, তাই বুঝতে অসুবিধা হচ্ছে। বা আরেকটা উল্টো দিক থেকে দেখুন, কে ফোগলাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে সেটাও আপনাদের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে, সেটাও আপনাদের কাছে কিন্তু প্রকাশ হয়ে যাচ্ছে। করে হচ্ছে দেখুন কত দুঃখের সহিত কত ভালোভাবে, ঠিক আছে, কারোর সাথে প্যাচ আপ করাবার চেষ্টা করছে, তার সাথে প্যাচ আপ করাবার চেষ্টা করছে, সে চাইছেই না এরকম কোনো প্যাচের মধ্যে থাকতে, বুঝতে পেরেছেন কিনা? সে চাইছেই না এমন কোনো প্যাচের মধ্যে থাকতে, কিন্তু তার সাথে প্যাচ করাবার চেষ্টা করা হচ্ছে। কারা কাকে কিভাবে শেল্টার দিচ্ছে, কাকে ব্যাকগ্রাউন্ড থেকে ইন্ধন জোটাচ্ছে, অনেক কিছু প্রকাশ হয়ে যাচ্ছে, অনেক কিছু প্রকাশ হয়ে যাচ্ছে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থাকো। এরপরে আসবো ফোগলার ভিডিও নিয়ে, ঠিক আছে? সেও অনেক কিছু আবার না চাইতেও অনেক কিছু বলে ফেলছে। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি, টাটা।